বলেন তো রাস্তার পাশে বসে বসে কী করছি? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আপনাদের Nahar বোন আমিও ভালো আছি। আজকে নতুন আর একটা ব্লগ নিয়ে চলে আসলাম। এই তো দেখছেন আমি আসছি, আমার ভাবি আসছে সাথে। আমরা কোথায় যাচ্ছি বলেন তো? তো আমরা আজকে যাচ্ছি আমাদের মেয়ের বাসায়। হ্যাঁ, আমার মেয়ের বাসায়, বুঝলেন? তো তার জন্য এখানে রেডি হয়ে এসে অনেকক্ষণ বসেছিলাম। আপনাদের ভাইয়ারা আসলো একটু পরে, অনেক দেরি করে। তো তারপরে আমরা গাড়িতে উঠে গেলাম, সবাই মিলে এইভাবে যাচ্ছি। তো যাচ্ছি, আর রাস্তার ভিডিও করতে আমার অনেক ভালো লাগে। তো গাড়িতে ওঠার পরে দেখেন কে কীভাবে বসেছি। ওইদিকে আমার পুচকুগুলো, এখানে আমি, আমার ভাবি আর ভাই ছেলে বসেছি। দুষ্টুটা ভিডিও করতে দেবে না বলে পিছন দিকে চলে যাচ্ছে। তো তারপরেও ভিডিও করে নিলাম। আর আমাদের এখানকার রাস্তাঘাট দেখেন কতই না সুন্দর, তাই না? রাজশাহী বলে কথা, রাজশাহী সব কিছু অনেক সুন্দর। তো এইভাবে আমরা চলেই যাচ্ছি, চলেই যাচ্ছি। আর যাওয়ার সময় মনে হলো কি জানেন, আমরা কি বড় ভুলটা করে ফেলেছি আজকে। আমরা যেখানে যাচ্ছি সেখানকার জন্য অনেকগুলো পিঠা বানিয়েছিলাম, কিন্তু আমরা যেখানে বসেছিলাম রাস্তার পাশে, ওইখানে পিঠাগুলো রেখে চলে গেছি। রাস্তার মাঝখানে গিয়ে মনে হয়েছে ওখান থেকে তো ঘুরে আসা যাবে না, অনেক দূর চলে গেছি, তার কারণে আর পিঠাগুলো পেলাম না। তো যাই হোক, এভাবে চলে গেলাম আমরা আমার মেয়েদের বাসায়, আমার মেয়ের বাসায়। হ্যাঁ, আর এই তো এটা দেখছেন আমার নাতি, সে কতই না খুশি হয়েছে তার নানুকে দেখে, দেখছেন কি হাসি দিচ্ছে। আর ওইদিকে আমার মেয়েটা সব কিছু রান্না বাড়া করে রেডি করে নিয়ে বসে আছে। আমরা যাওয়ার সাথে সাথে নাস্তা দিয়ে দিয়েছি। মামা গেছে, মামি গেছে, তাই না? কারণ আমরা গেছি, আমার ভাই ভাবি গেছে, তো এর জন্য ও সব কিছু করে রেখেছে অনেক আগে থেকেই। তো আমাদের এভাবে খেতে দিল, আমরা খাচ্ছি। আমার পুচকু নাতিটা কতই মজা পাচ্ছে নানিকে দেখে। আমিও গেছি, ওর আর এক নানি আসছে, দুইটা নানি ছিল ওখানে। তো নাস্তা শেষ করে বাইরে একটু ঘোরাঘুরি করলাম। বাইরে বের হয়ে দেখি কুমড়া গাছ, বাবা কতই না কুমড়া ধরেছে একসাথে, দেখলে বিশ্বাস করতেন আপনারা, অনেক সুন্দর লাগছিল দেখতে। তো এদিকে ঘোরাঘুরি করতে করতে খাবার সময় হয়ে গেছে। আমার মেয়ে আমাকে ডাকছিল। তো আমরা আসার পরে খাবার রেডি করেছিল। এখানে খাসির মাংস, গরুর মাংস, ডাউল, আলু ভাজি, পিঠা, বিরিয়ানি সব কিছুই ছিল। তো যাই হোক, আমরা যা পাচ্ছি এইভাবে খাচ্ছি। খাওয়া দাওয়া শেষ করে একটু ঘুম দিলাম। ঘুম থেকে উঠে আমরা বাসায় চলে যাব, তার জন্য রেডি হয়ে আবার বের হয়ে পড়েছি। এখানে বিদায় বেলা কতই না কষ্টে, তাই না? এই তো দেখেন মুখটা কত সুন্দর হাসি দিল আসা দেখে, আর চলে যা দেখে মুখটা কীরকম করেছে। তো যাই হোক, আমাদের তো আসতেই হবে বাসায়। তো আমরা এইভাবেই বাসায় চলে আসছিলাম। পুচকুটার কথা খুব মনে পড়ছিল, মুখটা খুব চোখের সামনে ভাসছিল, মন খারাপ করে দাঁড়িয়ে থাকলো। ওর আম্মা খুব ব্যস্ত, আসতে পারে না যতই বলি। তো তারপরে বললাম এসো, আবার দেখা হবে, আর আমার বাড়িতে আসতেই হবে। তো আমরা